ভাই উঠে কয় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ হিন্দু দিক হয়ে কয় নমস্কার জয় গুরু নমস্কার জয় গুরু মুসলমানকে সালাম হিন্দুকে নমস্কার মেয়ে ছেলেবেলে নাকুট কাপড় দেয় কয় সিসি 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 ছয় বছরের একটা বাচ্চা এত বড় ছবি এই তুই কোন দেশের মানুষ বাহে তুই ন্যাংটা হয়ে স্টেজে উঠছো হ্যাঁ জঙ্গলি কয় ও অত সরম পায় না আমি হোসেন একটা পৃথিবীতে জামু একটা তিন দিনের থেকে কাপড় পিন্দে কি হবে তখন সবার মধ্যে একটু জ্ঞান আসলো কয় ঠিক আছে ঠিক আছে খেলা দেখাও বলে খেলা তো দেখাবো এই খেলার সভাপতি কেনা কয়ে খেলার সভাপতি নিজাম সদাগর বলে নিজাম এই নিজাম কয় সর্বনাশ আমি একটা সদাগর এই কোন আমারও নাম ধরে ডাকে এই তো আমারও নাম ধরে ডাকে কয়ে সদাগারের দিকে আয় তুই এখানে বনসয় করে দে আমি যখন বাঘের খেলা দেখাবো আমি যখন বাঘের খেলা দেখাবো কেউ যদি আমাকে নোখ দিয়ে দেখায় তার কাল্লা ভাঙে আমি রক্ত খাবো নিজে আমার বনসই করে না খেলাও দেখান হয় না কয় ঠিক আছে দেখান দেন আপনার বনসই যে নোখ দিয়ে দেখাবে সে মজা পাবে নিজে আমি সদাগর বনসই করে দেয় বাঘের খেলা শুরু হয়ে গেল প্রাণের ভাই বাদ্য হই জান মধুপুরে কে যাবে শিকার মানুষ চল যাই শিকার আরে বাগের ডাকে অন্ত কাঁপে আরে বাগের ডাকে অন্ত কাঁপে বাধ্য হই জান মধুপুরে চল যাই শিকার মানুষ চল শিকার She got it.

এবার নিজাম সদাগারের স্ত্রী নিজাম সদাগারের এক নয় পুত্র সোনার সোনার চার মানুষ কইরা এক নয় পুত্র নাম তার জাইদুল সৈদা দাসী এবার বাড়ির আগে সুলটির আগারে এবার দাসীর কোলে জাইদুলকে নিয়ে এবার খেলা দেখতে আসে জাইদুলকে নিয়ে খেলা দেখতে শিশু বাচ্চা জাইদুল দাসী কচা ওই যে বাঘ যে নোক দেখো আনটি গো ওই যে বাঘ নোক দেখানোর সঙ্গে সঙ্গে বাঘ ঝাঁপ দে যা নিজাম সদাগরের ছেলে জাইদুলের কাল্লা মপটস করে ভাঙে রক্ত চুষে খায় ফেলে দিল সারা সারা রুমে সারা দামেশ করে সারা বাগদাতে হই হই দুপদুপি শুরু হয়ে গেল আহারে নিজাম সদাগর যাই বেশি হাউস করে তার বেশি লস্কান হয় সবাই কান্দাকাটি দাস কান্দাকাটি নিজামের এক নাই পুত্র নিজাম কয় কি আর করবো বলবো আমি বংশ করে দিছি নইলে তো জঙ্গলি আমি বত্তায় পুঁতে রাখতাম জঙ্গলি আমি বত্তায় জায়গায় পুঁতে রাখতাম মাটির সাথে মিশিয়ে দিতাম বংশ করে না দিতাম জঙ্গলি আমি মাটির সঙ্গে মিশিয়ে দিতাম জংলি কয় নিজাম কান্দিস কে কয় কান্দিব না মানে আমার একটাই সন্তান তুমি মারিয়া ভালো আছো বলে সন্তান মারছি থেকে সন্তান ভালো হবে না হ্যাঁ আমি সন্তান ভালো মানুষ ভালো করার কারখানা আমি আর ওটা ভালো করে দিয়ে যাচ্ছি বলে কি বলে হ্যাঁ আমি ভালো করতে পারবো বলে করো করো কি চাও কতগুলো টাকা চাও কত রাজ্য চাও বলে রাজ্য টাকাতে কাজ হবে না আমার কাছে একটা শর্ত আছে বলে কি শর্ত বলে আগে কথা দেই এই সত্য রাজি হবি কিনা বলে রাজি হব বলে তোর গে এলাকার নিতা সরার কাজী উনি সালেমের সর্দার তার বলে এক না মিয়া আছে খুবই সত্যি জীবনে কোনো পরপুরুষের মুখ দেখেনি এই নিজাম সদাগার ওই কাজীর বেটির কাছে যেন তুই আমাকে একাত ঘুমাতে দেশ আমি পাগলা কথা দিলাম আমি জঙ্গলি কথা দিলাম তোর মরা ছেলে ভালো করবো সরার কাজী কয় কি বললি এই আমার তোর বাড়ি আন আগামী টুকরো টুকরো করে কাছে আমি করে এত বড় সাহস আমার মেয়ের কাছে থাকতে চাই ঘুমাতে চায় নিজাম সদাগর কয় কাজী সাইলেন হ এটি মানুষ মরার ব্যাপার আমার বাচ্চা মর আমার আগেছে সাইলেন হ বেশি দাবা দাবি করো না বলে না প্রয়োজন হলে আমার মেয়েকে আমি নিজে পুতে রাখবো নিজে আমার মেয়েকে গলা টিভিতে মারবো তাই জঙ্গলার জঙ্গলির কাছে আমার মেয়েকে রাত প্রবাস করতে দেবো না হ্যাঁ কথা বুঝতে হবে বাবা আমার কথা যদি কেউ না বোঝে আর গান জগতে কে কতটুকু বুঝতে পারবে এটা আমি বলতে পারবো কাজী পাগলাকায় আমি চলে গেলাম কাজী রাজি হইলো না আমি চলে গেলাম নিজাম সদাগার কাজের হাতে ধরে না পায়ে ধরে কাজে কিছুতে মানে না কাজের বিবি রাশিয়া বুড়ি মেয়েদের দয়া মেয়েদের ওপর বেশি কাজের বিবি রাশিয়া বুড়ি নিজামের সাথে ভিনে করে কন্টাক্ট করে এই জঙ্গলির সাথে ঠিক আছে গোপনে সন্ধ্যাবেলায় আমার মেয়ের ঘরে যাইবা সারা প্রবাস করে ফজরের আগে আমার মেয়ের ঘর থেকে বের হবা মানুষ দেখলে কিন্তু কলঙ্ক হবে পাগলা কয় ঠিক আছে নিজাম সদাগর কয় ঠিক আছে নিজাম কয় আগে সোল ভালো করো সওয়ালটাকে ভালো করো তকनोई জঙ্গলি কয় না আগে ভালো করব না ভালো করলে তুমি আমার শত্রু হবে কাজীর বেটির গসার যাইতে দিবা না আগে ওইটা সেরে আসি তারপর তোমার সন্তান ভালো করব এই কথা শুনি আগে তকমলি গোপনে ঠিক করে সুন্দর পরে নিজাম শাহেগর কইবার কর যায় কাজির বিবি আর নিজাম সদাগর কয় জাল্লাদে ঢুকো জাল্লাদে ঢুকে ফজর আগে বাইরে হয়ে আসবা মানুষজন দেখতে না পারে ঠিক আছে তোমরা এখন যাও জঙ্গলি জানলা দিয়ে ঘরের মধ্যে ঢুকে জ্বালানা নাগে দেয় জ্বালানা নাগে দেয় বিছানার দিকে নক্ষ করে দেখে আরে মা মা সন্তানের চিন্তা এবার বিছানার সাথে খড়ির মতন হয়ে যায় বিসানের মধ্যে যা জঙ্গলি মায়ের কোলার মধ্যে শুয়ে পড়িলো মায়ের কোলার মধ্যে শুয়ে মায়ের বুকেরে মায়ের বুকের কাপড় খুলে ফলাইলো একটা স্থন জঙ্গলি হাতে ধরে আরেকটা স্থান জঙ্গলি মুখের মধ্যে নেয়। নিয়ে যখন টান মারে আবার একদিন সন্তান জঙ্গলি গেল রে হইলা আবার একদিন শিশু বাচ্চা মশার মধ্যে যায় মায়ের স্থানের দুগ্ধ মুকুদ্ টান মারে আবার একদিনে রক্ত মাখা সন্তান জঙ্গলি গেল হয়ে মাসি চেতন পাইয়া দেখে এই তো আমার সন্তান এই সন্তানই তো আমার গর্বে ছিল ভূষ্ঠির থেকে সন্তানকে পাইয়া কাজির বেটি ভালো হয়ে যায় কাজির বেটি কয় মানুষ ছেলে মেয়েকে তেজ্য করে আর আমি মেয়ে হয়ে সরার কাজে তেজ্য করে আমি জঙ্গলে যাব ভাই এবার মুন্সুর পাগল কয় মা যদি ঘুম না সে মরা ছেলে তো ভালো করে হবে না মুন্সুর পাগল তো এই পানি পাঠ করে মায়ের চোখে ফু দিল মায়ের ঘুম ধরে গেল ধাপ দিয়ে যা সরার কাছে এবার নিজাম সদেগারে বাড়ি যা মরা ছেলে ভালো করে দিলো মরা ছেলে ভালো করে দেওয়ার পর নিজাম সদেগার মুন্সুর পাগলের পায়ে পড়ে কয় হে জঙ্গলি হে পাগল আমার এই আর্য অর্ধেক তোকে নিকে দিলাম কি আমার পুষুপুত্র সন্তান পাগলা কয় তো ধন সম্পদ আমি প্রসাব করে দিই এই পৃথিবীতে যারা আল্লাহর পাগল যারা নবী পাগল তারা কিন্তু টাকা পয়সা দুনিয়াদারি ধন সম্পদের কোনোদিন কোনো লোভ করে না আর যারা টাকা নেয় এরা আল্লাহর পাগল নয় বাবা এ পাগলের মধ্যে ভাগ ভিন্ন পাগল কয় তো দুনিয়াদারি টাকা পয়সাতে কি করব কান্দে আমি দুনিয়াদারি চাই না আমি চলে গেলাম পাগল চলে যাওয়ার কথা কয়ে আবার ঘরের মধ্যে যায় আবার যায় থাকে মা ঘুমতি আছে মায়ের কোলের মায়ের কোলে যায় আগজংলি পুলকম মায়ের स्तन মুখে নিয়ে যখন দুধ দো খাই একটা টান মারে আবার একদিনকে শিশু রক্তমাকা জঙ্গলি হয়ে গেছে সে তখন বায়দা বেলা 10টা বাজে দায় কাজীর বেটি রক্তমাকার সন্তান বুকের মধ্যে নিয়ে এবার দরজখান খুলে দিলো কাজীর বিবি আর কাজীর কাজী কয় এই কলুন কি নি মাইয়া তোরা তোরা আবার রক্তমাকার শরীর কেন আর একদিনকে সন্তান তুই কই পাইলি কাজে মিয়ে কয় বাবা তোমরা হারামি কই আমার সন্তানকে গুম করে দিছলা তোমরা হারামি করে আমার সন্তানকে গুম করে দিছলা আল্লাহ আমার দুঃখের ধন আমার বুকে ফিরে দিছে আজ থেকে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক নাই কাজী কয় কলম কিনে মিয়া আমি তোকে বনবাস করলাম কই তুমি বনবাস করবা কই থেকে আমি নিজে বনবাস হইলাম আর কাজীর বেটি বনবাসে গেল বুঝি সলিলা

এমন অসুস্থ প্লাস্টিকের বুড়ো হয়ে গেছে তাই সরারের কাজের বিবি কয় গো বেটা ছেলের দয়া বেশি মায়ের ওপরে আর মেয়ের সন্তানের দয়া বেশি বাবার ওপরে মেয়েটা যদি বাড়ির থাকতো তোমারই খেজবন্দনায় বেশি করতো কাজী বুড়ো হয়ে গেছে তো ওই ঠিক আছে নিয়ে আসুনি আসে আমার রাস্তার ওই পাশে বাড়ি ঘর করে দাও আমার ছিমেনার জানি তুলনা জঙ্গলার থেকে জঙ্গলায় ডাকতে যায় কাজী ডাকতে যায় কাজীর বিবি ডাকতে যায় মা আসো মা তুমি বাড়িতে আসো না বাবা আমি বাড়িতে যাবো না আমি জঙ্গলাই ভালো থাকবো না হয় মা আমি অসুস্থ মানুষ তুই আমার বাড়িতে না আসলে আমার অনেক জায়গা জমি আছে সেখানে তুই ঘর দোয়ার করে থাক বা ঠিক আছে কাজের বেটিকে অন্য জমিতে বাড়ি করে দিল শোনো পানের ভাই কাজে আজকে ওনার সকাল সন্ধ্যায় বেটির বাড়িতে যায় কালকে সকাল সন্ধে বেটির বাড়ি যায় কিন্তু ওই যে মনসুর হিল্লাস পাগল শিশু বাচ্চা ছয় বছরের এত সুন্দর চেহারা কাজী শখ করে কোলত তুলে নেয় কাজী যদি শখ করে কলত তুলে নেয় ওই মনসুর হিল্লাস ওই শিশু বাচ্চা নানার দাড়ি ধরে মুখে ঠাস ঠাস করে থাপড়ায় সরার কাজী কয় ব্যাপার এক আমি হাউস করে কলত নেই আমার দাড়ি ধরে গাল ঠাস ঠাস করে থাপড়াই আমার নামে দেয় আবার কলত নেই আবার কাজের দাড়ি ধরে ঠাস ঠাস করে গালে আমাকে থাপড়ায় কাজী কয়ের তো ভাব ভাল নাই এ তো না শোন আমার নাতি আমি সব করে কলত নেই আমার গালত থাপড়াই কে হ্যাঁ মনসুর মুসুরি পাচ্ছি আমার আগেরই শক্তি ফলে বড় বড় স্নাম করতে যায় অজুল করতে যায় সরার কাজী ভাই সরের কাজে আজ নসিহত করতে যায় কাজী যখন কথা কয় কাজির মুখত কোনো অস নাই বাবা বিশ্বে বিদ্যা তিরিশে ধন চল্লিশে ঠন ঠন যারা অন্য করে যারা শিল্পী সঙ্গীতের মানুষ এদের যৌবন যত দিন এদের সুর সঙ্গীত এত দিন যৌবন যখন ফুরে যাবে বয়স যখন হয়ে যাবে তখন আল্লাহ আকবর কইতে আল্লাহ সম্বার হয়ে যাইব এক সরার কাজের মুখত আর কোনো অস নাই সরার কাজের কথা শুনে মানুষ ভুর ভুর করে উঠে যায় তখন ওই মুনসুর ছোট ছেলে নাতি এখন ঝাপ এবার স্টেজে ওঠে উঠে সালাম দেব বলে বাবা আমি আপনাদের মাঝে কিছু বক্তব্য পেশ করব। কিছু আমি পেশ করবো আপনাকে শুনবেন না তখন সবার কানে কথাটা লাগে যায় উখিল কণ্ঠের মতন মুখের বাক্য সবাই তখন মাসির মতন বসে যায় ভাই এত ছোট বাচ্চা কি ওয়াস বলে আমি আমি সরার কাজের নাতি কাজী এই দেশের বিখ্যাত মৌলানা আমি অজনসিয়ত করব আমি নানাকে প্রশ্ন করব নানা আমার প্রশ্নের জব দেবে আমার নানা আমাকে প্রশ্ন করবে আমি প্রশ্নের জব দেব মানুষকে আর সবার ছেড়ে যায় মানুষ আরও ডাবে বসে তখন সরার কাজী এবার সরার কাজীকে এবার মুনসুর প্রশ্ন করে না না গো তুমি তো অনিশ্ব আলেমের সর্দার সরার কাজী তোমার কাছে বড় শরীয়তের কঠিন আইন নানা তো এই পৃথিবীতে আল্লাহর বান্দাও না না স্বামী হয়েছে গর্ভবতী অবস্থা সাড়ে নয় হাজার বছর পর সন্তান প্রসাদ করছে না না গো তুমি কই বা আল্লাহর বান্ধাও না নবীর উম্মুত না নামটা কোরআনে আছে আল্লাহর বান্ধাও না নবীর না। নামটা আছে স্বামী সাড়ে নয় হাজার বছর পর সন্তান প্রসব করছে এই সন্তান কেনা এই মা এই সন্তানের মা কেনা সরার কাজে আর জব দিতে পারে না জানা থাকলো জব দিতে পারে না বয়স হয়ে গেছে কাজে অবমান হয়ে যায় এরকম তিন চারটে মনসে সরার কাজী মনসুর অপমান করে সরার কাজী তো বৃদ্ধ মানুষ রাগ হয়ে গেছে বুড়ো মানুষের কিন্তু রাগ বেশি বাবা খালি কানুস মাছের মতন ক্যান ক্যান করে ওঠে সিং মাছের মতন খালি ক্যান ক্যান করে ওঠে সরার কাজী কয় আজকে আমি এই হারাম জাতাকে আমি জাত করব এই সবার মধ্যে বড় বড় প্রশ্ন করে তার আমি জব খুঁজে পাই না ওরে রাস্তার মধ্যে যায়। দু পাওয়ার রাস্তাতে যাইতে কাজী বৃদ্ধ মানুষ আর আগ সামলাইতে পারে নাই ওই নাতি আলোক করছে কয় শালা তুই আমাকে প্রশ্ন করিস তার আমি জব খুঁজে পাই না এর নাতি দায় আজ তোক জাত কর্ম ওই ছয় বছরের শিশু বাচ্চা কাজীর দাড়ি ধরে ধাক্কা দালের মধ্যে ফেলে দিয়ে বুকের উপর উঠে কয়ে কাজী তুই আমাকে চিনিস ওরে আইনাল হক আইনাল হক তোমার আমি সেই আয়নাল হক তখন সরার কাছে থরথর করে কাপি চার করতে হাইরে আয়নাল হক তুই সেই আয়নাল হক হাইরে তোকে আমি শুলি দিলাম তোর সামনা ছেলে নিলাম তোর জীবিত অবস্থা আমি পুরে ফেলালাম সে আয়নাল হক তুই আমার বুকের উপর বচ্চু ভাই হ্যাঁ তুই আমার দুই নম্বর আজরাইল হয়ে আসছো ভাই তুই আমাকে সাইরে দে তখন মনসির কয় আমি তোরা সহজে ছাড়ুম না হ্যাঁ আমি তোর মাইয়ার ঘরে জন্ম নিছি শুধু তোকে শিক্ষে দেওয়ার জন্য আমি তোকে সহজে ছাড়বো না বলে কে বলে তুই শরীয়তের সরার কাজী আমার শরীয়তের রক্ত চুল চামড়া মাংস আমার থেকে খুলে নিছিলিস আমি দিছিলাম তা আমি মারফতের পাগল আমি মারফতের পাগল আমার মারফতের তোর ভেতরে হাড্ডি রক মনি মজক আছে সেগুলো আমাকে বাড়ি করে দে আমি দেশ চলে যাব। সরার কাজী কয় কেরে আমি ভেতর থেকে যদি কাজী কয় কেরে আমি ভেতর থেকে যদি হাড্ডি রক মজক খুলে দে আমার মাংসগুলো কার সাথে থাকবে হ্যাঁ মনসুর পাগলা কয় তুই নয় কলার গাছের সাথে রাখ সরার কাজে কয় ভাই মারফতের জিনিস কখনো খুলে দেওয়া যাবে না শরীয়তের জিনিস পাগলেরা খুলে দিছে মারফতের জিনিস খুলে দেওয়া যাবে না আমি সরার কাজে বললাম আজ থেকে এই মারফতের হাড্ডি মনিমজক মজক খুলে না দে কী করতে হবে আমি সেটাতে রাজি হব তখন মনসুর ইল্লাস কয় তাহলে তোকে আমার কাছে বায়াত গ্রহণ করতে হবে হ্যাঁ সরার কাজী নাস্তে বায়েত হয়ে গেল মনসুরুল্লাহ পাগলের কাছে তাই বাবা শরীয়ত যারা করে আমি মানা করব না মারফত যারা করে মানা করব না খালি শরীয়ত যারা করে আর হচ্ছে যারা খালি শরীয়ত করে আর হচ্ছে মনাফেক আর মোনাফেক কাফেরের সেই তো খারাপ যারা খালি শরীয়ত করে আর যারা খালি মারফত করে আর হচ্ছে যারা মারফত করে আর হচ্ছে আর যারা মারফত দেয় খালি শরীয়ত করে আর হচ্ছে মোনাফিক আর মোনাফিক হচ্ছে বলছে প্রতিটা আয়াতের অট বলছে জাহের এবং বাতুন শরীয়ত এবং মারফত এবং জাহেরি এবং বাতুনি দুইটা অক্ষুনি মানতে হবে শরীয়তে খাটতে হবে মারফতও খাটতে হবে এক তরিকে করলে কোনদিন আল্লাহ পাওয়া যাবে না আল্লাহ জান্নাত পাওয়া যাবে না এই পর্যন্ত পাগলের কাহিনী দিলাম আমি শেষ করিয়া আরে ভুল ত্রুটি হইলে দিও ভাই সকল মিলে ক্ষমা করিয়া